নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। তো এখন আমি এসেছি এই কাঁচগুলো লাগাতে। কালকে সেই মাপগুলো দিয়েছিলাম, কালকে আর হয়নি, তো আজকে এসেছি আমি লাগাতে। নিচের জানলাটা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমাকে এখন স্যুপ দিয়েছে, ঘরোয়া স্যুপ, সমস্ত রকম সবজি দিয়ে তৈরি। তো এটা এখনও খাচ্ছি, দিয়ে খেয়ে দিয়ে বাকি কাজগুলো সেরে আর বাকি কাজগুলো সেরে আরেক জায়গায় যেতে হবে। এক্ষুনি ফোন এসেছিল একজন, তো সেখানে যাবো। এসব আগে খেয়ে নিই। ফাইনালি আমার কাজ শেষ হয়ে গেছে, আর এই একটা বাকি আছে, এটা লাগাবো। আটা একটা শেষ হয়ে গেছে, আটাটা নিয়ে আসতে হবে। এই দুটো কমপ্লিট। এটা লাস্ট আঠা, এটাতে পুরো কমপ্লিট হয়ে যাবে। আর চলো লাগিয়ে নিয়ে আগে। আজকে এত ব্যস্ত ছিলাম যে সকালবেলা উঠে ব্লগ করতে মনেই নেই, মানে ব্লগ শ্যুট করতে হবে সেটা ভুলে গেছিলাম। দিয়ে কাজে চলে গেছি, তারপরে ওখানে কাজ মাজ সেরে এখন দেড়টা বাজছে, আমি এখন বাড়ি যাচ্ছি। আবার গরম পড়া শুরু হয়ে গেছে, ভীষণ গরম পড়ছে। আর আমি এখন বাড়ির সামনে চলে এসেছি। অনলাইনে একটা বেল্টের অর্ডার দেওয়া ছিল আমার মাজার জন্য, তো সেইটা এসছে, ওটা দেখবো এখন গিয়ে কেমন হয়েছে। ওইটা একটু আনবক্সিং করবো আজকে। দিয়ে চলে এসছে, welcome জানাতে। এই বাবা রে বাবা, যা যা যা, চ ঘরে চলে। এই যে এখানে একটা নতুন জিনিস তৈরি করা হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি, কমপ্লিট হলে পুরো ভিডিও দেবো। এটা এখানে ছোট্ট একটা গুহা করা হয়েছে, এ পুরো কমপ্লিট না করলে ভালো করে মানে বোঝানো যাবে না জিনিসটা কী হবে। পুরো কমপ্লিট হয়ে যাক, তারপরে একটা ভালো কিছুই হবে। চ চ ঘরে চ, চলে এসেছি খাটের তলায়।
শুয়ে যা, শুয়ে যা, শুয়ে যা, শুতে বলেছি, শুয়ে যা, শুয়ে যা, শুয়ে যা, শুয়ে যা। ও যদি কিছু মানে চিবাচ্ছে আর তখন যদি ওর কানে হাত দেওয়া হয় এরকম করে না, তাহলে ওকে চিবানো ছেড়ে দেবে। এত কানে হাত বুলানো এত। আগে স্নান করে নেবো, তারপরে বেল্টটা পরে দেখবো কি বেল্ট এসছে। আমি এখন দেখিনি ওটা, একবারে স্নান করবো, কেননা গায়ে হাত পা সব ময়লা। আমি যে ওকে এভাবে হাত বুলাচ্ছি, বুলাতে বুলাতে হাতটা যেই সরিয়ে নেবো, কেমন করে দেখ শুয়ে পড়েছে, তবু আমি হাত বুলাবো না, উঠে পালালো। মানে যে যে যেটা দেখাতে চাইছিলাম সেটাই ও করলোই না। যা, শুয়ে যা, শুয়ে যা, শুয়ে যা। আমার এত বড় হয়ে গেছে না এখন, একে আমার ভয় লাগে যে যদি এভাবে কোলে মনে বসে না, মানে একে তুলে দেওয়া যাবে না, তুলাতে গেলেই ফট করে কামড়ি মামড়ি যদি দেয়, কিন্তু ভাবলে হেভি ভয় লাগে, হেভি। বিশাল বড় হয়ে গেছে এখন। মেলে ওকে এখন তুলতে গেলে হয় বলতে হবে মুড়ি দেবো না, বাইরে কিছু হয়েছে, বাইরে কে এসে দেখ, এই কিছু না কিছু বলতেই হবে, না হলে ও উঠবেই না।
ওকে কোলে নিচু কেন?
উঠেই পড়েছে করলে।
দেখবি না করে উঠবে। উঠে আয়, উঠে আয়, উঠে আয়, কাম অত্যাচার করবি নি।
হ্যাঁ
এক্ষুনি করে উঠবে, এক্ষুনি ফিরিয়ে তারপরে এক্ষুনি দান দেখাবো।
দেখো দেখো,
চল কাম, চল।
এই মাত্র স্নান হয়ে গেল। আর এই বেল্টটা অর্ডার দিয়েছিলাম, পরে দেখলাম খুব একটা মানে এখন আমি বুঝতে পারছি না যে ভালো হবে কি খারাপ হবে, ডিসিশন নিতে পারছি না। তো আজকে দিনটা পরে দেখবো, ব্যবহার করবো, দিয়ে যদি ভালো হয় তাহলে, নাহলে আবার রিটার্ন করে দিতে হবে। ভালো হবে কিনা আমার একটু সন্দেহ হচ্ছে, দেখা যাক কী হয়। স্নান খাওয়া কমপ্লিট করে নিলাম, বেল্ট মেল্ট সব ট্রাই করে দেখে নিয়েছি। এবার কালকে শুধু কাল সকালে যখন কাজে যাব তখন বেল্টটা একবার পরে দেখবো, যদি হয় তাহলে ভালো, আর যদি না হয় তাহলে রিটার্ন করে দিতে হবে। আর এখন আর এখন আমি দোকানের দিকে যাচ্ছি, বাবা আসবে খেতে। তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার দোকানে গিয়ে একটুখানি বসবো, বাবা খেয়ে দিয়ে যাবে, তারপরে আমি আবার বাড়িতে আসবো, দিয়ে আবার ভিডিও এডিট করতে হবে। আর দোকানে বসে বসে এখন একটুখানি ভিডিও মিডিও দেখবো। আর দোকানের একদম সামনে মাথার কাছে মাইক লাগিয়েছে, যার জন্য পুরো কীর্তন হচ্ছে, সারাদিন কীর্তন হচ্ছে। আমাদের এখানে এখন চার দিন ধরে শুধু কীর্তনই হচ্ছে। এই যে দোকানের সামনে একদম মাইক, আর বিশাল আওয়াজ করছিল। তো এই বাড়িতে একটা অসুস্থ মহিলা আছে, যার জন্য মাইকটা এখন বন্ধ করে রাখা আছে বলে কয়ে। আর এই যে এই এই কাঠের এই পিস দুটো, এটা এখনো কাজ করা শুরু করা হয়নি, এটা এখনো কাজ শুরু করা হয়নি। তো এটা কাজ করা হবে, করা হলে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো, আগে তৈরি হোক। আর বর্তমানে আমি এখন এইখানে ফ্যানটা চালিয়ে দিলাম। আহ এবার এখন একটু ভিডিও ভিডিও দেখবো, আর তারপরে বাড়ি যাবো। বাড়ি গিয়ে এই সারাদিন যা ভিডিও করলাম সেটা এডিট করবো, আর সোজা চলে আসবে ইউটিউবের প্ল্যাটফর্মে। আর ব্যাপারটা হচ্ছে ব্যাপারটা হচ্ছে এখন আজকে ভুলে যাওয়ার কারণে আমার একটু ভিডিওটা হয়তো শর্ট হয়ে যেতে পারে। আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আবার দেখা হবে পরের ভিডিওতে। আর ততক্ষণের জন্য টাটা, বাই বাই।